আজকে একটা লোভনীয় পরোটার রেসিপি শেয়ার করছি। একদম নরম তুলতুলে আর মুখে দিলে কিন্তু একেবারে মেল্ট হয়ে যাবে। তবে চলুন কি পরোটা কিভাবে বানিয়েছি রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। তার জন্য প্রথমেই একটি পাত্রে আমি ছোট এক বাটি আটা আর এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে আটা ময়দাটা মিশিয়ে নিয়েছি। এবার একটু একটু জল দিয়ে মেখে একটা নরম ডো বানিয়ে নিব। কেউ চাইলে কিন্তু শুধুমাত্র আটা বা ময়দা দিয়েও বানাতে পারবে। তারপর মাখা হয়ে যাওয়ার পর হাতে সামান্য পরিমাণে তেল নিয়ে তেলটা মাখিয়ে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, যাতে ভালোভাবে সেট হয়ে যায়। তারপর আমি কিছুটা চিকেন কিমা, আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান চাপিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে ফোড়নে আমি গোটা জিরে দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে হালকা করে ভেজে নেব। এরপর চিকেন কিমাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চিলি ফ্লেক্স আর স্বাদ মতো নুন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে এলে সামান্য পরিমাণে জল দিয়ে আমি 2 মিনিট রান্না করে নিব। এরপর সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে আবার সব উপকরণ ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নিব। নামানোর আগে আমি একটু চাট মশলা দিয়েছি, এখানে ধনেপাতা কুচি দিলেও কিন্তু দুর্দান্ত লাগে, তবে আমার কাছে ছিল না তাই আমি স্কিপ করে গেছি। এবার এই পুরটা কিন্তু একদম ঠান্ডা করে নিব। পুর ঠান্ডা হয়ে গেছে আর আটা মাখাটাও অনেকক্ষণ হয়ে গেছে। এবার হাত দিয়ে আবার একটু ডলে মেখে নিয়েছি। আর পুরটা ঠান্ডা করে নিলে আর আটা মেখেও সেট করে নিলে পরোটা বেলার সময় কিন্তু একদম ফেটে যায় না। যদি আটা মেখে সাথে সাথে আর পুর যদি গরম থাকে তবে কিন্তু পরোটাটা বেলতে গেলেই ফেটে যাবে। এবারে পরোটার পুর দিয়ে মুখটা বন্ধ করে হালকা হাতে আবার একটা ডো করে নিলাম আর হাতের তালুর সাহায্যে আগে ছড়িয়ে নিব। এরপর একদম আলতো হাতে কিন্তু বেলতে হবে। বেলা হয়ে গেছে, এদিকে তাওয়াও বসিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে ভেজে নিব। আমি এটা বাটার দিয়ে ভেজেছি, তবে সাদা তেল দিয়ে ভাজলেও কিন্তু ভালো হয়। আমরা সাধারণত আলুর পরোটা বা chicken keema paratha খেয়ে থাকি, তবে কিন্তু চিকেন কিমা দিয়ে এই আলু পরোটাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। টেস্টটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যায়। আর পরোটাটা একটু কেটে দিলে আমার মনে হয় বেশি ভালো লাগে, তাই আমি কেটে দিয়েছিলাম। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।